সারা বাংলাদেশের রাজপথ রেলপথ নৌপথ সব অবরোধ হয়ে যাবে এনসিপির পান্ডাগুলো যেখানে পাবেন সেখানে মাইরা চন্দ্র অভিযানে পাঠাতে যত মাইট দিবেন ইউনুস তত কাঁদবে এনসিপির নেতা মলম হাসনাত পালানো শুরু করে তার সাথে আরো অনেক টোকা এনসিপি নেতা ছিল তাদেরকে আমরা দেখতে পেয়েছি পালানোর সময় এই মলম হাসনাত এবং টোকা এনসিপির ওই নেতাগুলা সাংবাদিক এক গাড়ির ভিতর ঢুকে পালিয়ে যায় তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতি সাক্ষ্য চলবে না তারা রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ মেনে নেবেন না এমনটা যখন বলছেন তখন মহামান্য রাষ্ট্রপতি আজকে জুলাই সনদের আদেশে স্বাক্ষর করেছেন জুলাই সনদে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং সংবিধানকে ছুঁড়ে ফেলা বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে ছুঁড়ে ফেলা এসব কোনো ছেলে খেলা হলে তারা এখন জরুরি অবস্থা ডাকবেন জরুরি অবস্থা ডাকলে ইউনুস নিজে জানেন তার অবস্থাটা কত জরুরি হয়ে পড়বে কাজেই আওয়ামী লীগ তেরো তারিখ যে ফিরে এলো ফিরে এলো আসলে নানা প্রক্রিয়া ফিরে নেতা পাটোয়ারি সাহেব পাটোয়ারিকে আপনার সবাই পাটোয়ারি বললেই আর নাম হাসনার সাহেব হাসনাত তাকেও আপনি কি অনেকে পাঠা বলে এবং হাসনাত আব্দুল্লাহ তার নাম তো পাটোয়ারি সাহেব বক্তব্যের মাঝে বললেন যে আওয়ামী লীগ যে লকডাউন কর্মসূচি দিছে এই লকডাউন কর্মসূচি ঠেকাতে এনসিপির একজন নেতাই যথেষ্ট সেই নেতাটাকে হাসনাত আব্দুল্লাহ এভাবে বক্তব্য দিলেন আচ্ছা তার বক্তব্যটা আপনার শুনুন আমি দেখাবো পাটোয়ারি বললেন যে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট অথচ আওয়ামী লীগ রাজপথে নাই তারপরও সেই আওয়ামী লীগের ভয়ে কিভাবে দৌড়ে হাসনাত আবদুল্লাহ গাড়িতে উঠে সেই ভিডিওটা আমি দেখাবো কিন্তু প্রথমে পাটোয়ারির সেই বক্তব্যটা আপনার শুনুন পাটোয়ারি কি বলছে হাসনাত আব্দুল্লাহ এবং আওয়ামী লীগের লকডাউন সম্পর্কে শুনুন তার বক্তব্য দেখেন এখানে কিন্তু পাটোয়ারি সাহেব একদম স্পষ্ট ভাষায় বললেন এখানে কথার মধ্যে কিন্তু কোনো ঘোর পেস নাই তিনি স্পষ্ট ভাষায় কি বললেন যে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে অবশ্যই একমাত্র হাসনাত আবদুল্লাহ যথেষ্ট আচ্ছা ঠিক আছে তিনি বলছেন তিনি তো নানান সময় নানান কথা বলেন আমাদের স্বাধীন আমাদের সার্বভৌমত্বের জায়গা সেনানি বা সেনাবাহিনী সেনাবাহিনীকে নিয়ে কিভাবে বক্তব্য দিচ্ছেন কিছু হইতে আমরা দেখি নাই তারা নানান ধরনের বক্তব্য দিচ্ছেন কিছু হইতে দেখে নাই কিন্তু আওয়ামী লীগের নামে মাত্র এই কথাটুকু বলছেন যে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে হাসনাত আবদুল্লাহ যথেষ্ট দেখেন তারপরে দেখেন হাসনাত আবদুল্লাহ কি অবস্থা হাসনাত আব্দুল্লার সেই পালানোর দৌড়ে পালানোর ভিডিওটা আপনারা দেখুন সুন্দর ভাবে দৌড়ে পালালেন হারে মানে এ সেই বলে যে কথা এমন ভাবে বলা উচিত না যে কথাটা নিজের বিপরীতে দার হয় অন্যভাবে আপনি বললে বলতে পারেন যে থুতু এমনভাবে নিক্ষেপ করা উচিত নয় যে থুতু নিজের গায়ে এসে পড়ে এখন এনসিপির নেতারা যেভাবে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানো আর একজনের কথা বলি হাদি সাহেব তাকে তো চেনেন এক নাম্বারে পাকিস্তানের বীজ চিনি তিনি কি বলছেন যে তিনি নাকি শাহবাগে ফদরের নামাজ পড়বেন এক হাতে লাঠি আর এক হাতে লিফটেড কোথায় আপনার হাসনাত আব্দুল্লার যে কাহিনীটা দেখলাম এখানে নতুন করে বলার কিছু নাই অনেকেই করতেছে কি এই পাটোয়ারির বক্তব্যের সাথে হাসনাত আবদুল্লার সেই ওই গোপালগঞ্জের একটা ভিডিও গোপালগঞ্জে যে আওয়ামী লীগের বাধার মুখে প্রতিরোধের মুখে পড়ছিল এনসিপি পরিশেষে সেনাবাহিনী সেখানে গিয়ে গুলি চালায় এবং অনেক গোপালগঞ্জ বাসী নিহত হয় তারপরে তাদেরকে আর্মির সেই ট্যাঙ্কের মধ্যে লুকায়ে সেখান থেকে যে পালিয়ে আসতে হয়েছে সেই ভিডিওটা অনেকেই এই পারিবারিক বক্তব্যের সাথে মিলিতেছে কিন্তু আমি দেখলাম যে সদ্য যে জিনিসটা তো অতীতের জিনিস এটা সদ্য জিনিস মানে সদ্য প্রকাশিত ঘটে যাওয়া ঘটনা আমি আপনাদেরকে দুই দিন আগেই বলেছিলাম যে ঘোষণা আসছে একের পরে শুধু দেখে থাকেন বৃহস্পতিবারে পাঁচটার পর থেকে যেহেতু লোকজন সব দেশ বাড়িতে চলে গেছে যারা বিভিন্ন শহরে ছিল তারা চলে গেছে তারা জানে গেছে যারা এখন আজকে রাতের থেকে চলে যান কারণ হচ্ছে শুক্রবার শনিবার সরকারি ছুটি এই দুই দিন সারা দেশের বিভিন্ন আনাচে কানাচে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ মহিলা লীগ শ্রমিক লীগ যা আছেন আপনারা প্রতিবাদ কর্মসূচি পালন করেন দেশের আপামর জনগণকে নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন এবং সোমবার মঙ্গলবার এই দুই দিন সর্বাত্মক শাটডাউন মানে কিছুই থাকবে না এখন যেমন শুধু ঢাকার বলেছিল লকডাউন গাড়ি ঘোড়া দোকানপাট খুলবে না এটা সেরকম হবে না এটা আরো কঠোর হবে সারা বাংলাদেশে হবে এবং সেটা বাংলার জনগণকে নিয়ে হবে আপনাদেরকে নিয়ে হবে বাংলাদেশের জনগণ আপনাদেরকে নিয়ে হবে সেই শাটডাউন আমরা সার্থক করতে হবে সেই শাটডাউনকে পরিপূর্ণতা দিতে হবে তাহলে আপনাদের ছুটি দেখেন এই যে বৃহস্পতি শুক্রবার থেকে আজকে থেকে যে আপনাদের ছুটি শুরু হলো সোমবার মঙ্গলবার পর্যন্ত একদম ফ্রি থাকেন মঙ্গলবার হয়তো কিছু হবে মানে আগামী পুরো সপ্তাহ করে অফিস আদালত বন্ধ করে ঘরে চলে যান সমস্যা নাই আর আমি আমার ছাত্রলীগ যুবলীগ শ্রমিক সহ আওয়ামী পরিবারের ভাই বোনদের কাছে অনুরোধ জানাবো ঠিক গত তিন দিন যেভাবে ছিলেন আপনারা গত তিন দিন যেভাবে আপনারা প্রতিবাদ করেছেন সেম প্রতিবাদ করুন একইভাবে আবার প্রতিবাদ করুন একটা জিনিস শুধু মাথায় রাখেন পুলিশ বিডিআর আর্মি কারো কোনো আর কেউ কিছু করবে না মুলা অলরেডি ঝুলাই দিছে নির্বাচনী মুলা ইনুস ভাই বিএনপি হয়ে গেছে হবে না জামাতও বুঝে গেছে যে তাদের ভোট এগুলো একসাথে হবে ওইরকম আর সেখানে সব হারবে এটা জামাতও বুঝে গেছে সুতরাং এই দুই দলের কথা বাদি দেন এনসিপির পাণ্ডা যেখানে পাবেন সেখানে মাইরা চন্দ্র অভিযানে পাঠান ওগুলারে ঠিক মাইরা সাইদির কাছে পাঠাই দেন একটা একটা যারাই যেখানে পাবেন সেখানে দেন আর বাংলাদেশের আনাচে কানাচে গ্রামীণ টেলিকম গ্রামীণ ফোন গ্রামীণ ব্যাংক যেখানে আছে সেটাকেই ব্রাউন বাড়িয়া করে দেন বাড়িয়া তো সেটা করে দেন আর যারা গ্রামীণ ব্যাংকে তাদের আমানত আছে তাদের কাছে অনুরোধ তারা দয়া করে আপনাদের আমানত তুলে নেন এই ব্যাংক আর টিকবে না সুতরাং বাংলাদেশের আপামর জনসাধারণের বলে এই ব্যাংক এখন আমাদের এক টার্গেট আগামী দুই দিন গ্রামীণ ব্যাংক আপনি গ্রামীণ ব্যাংকে যত ব্যথা দিবেন ইউনুসর মিডল স্ট্যান্ড তত ব্যথা পাবে এটা মনে রাখি গ্রামীণ স্থাপনতে যত মাইর দিবেন ইউনুস তত কাটবে ইউনুসের কান্না শুরু করুন ফরিদার কান্না শুরু করুন কন্ডম আপার কান্না শুরু করুন ওই যে আরেকজন আছে না পরিবেশ উপদেষ্টা ওনারও এনজিও এনজিও গ্রাম সরকারের যতগুলো এনজিও আছে সবগুলো শুরু করেন তাইলে দেখবেন যে আমাদের শাটডাউন সফল এবং আমাদের আন্দোলন আমাদের জননেত্রী শেখ হাসিনা যে আন্দোলনটা ডাক দিয়েছেন সেই আন্দোলন শেষ আমরাই করব একটা কথা আজকে কাউবেলাতে এক ট্যাক্সি ড্রাইভারের একটা সে বলেছে যে এরা তো সব বিদেশ থেকে একটা পাত বাড়ছে সেই দেশ ব্লক আর এরা যদি ঢাকা শহরে মারে হয়ে দ্রব্যমূল্যের কারখানা মানুষের চাকরি যাচ্ছে মানুষ বেকার এই লোকগুলোকে এক করেন এই লোকগুলোকে নিয়ে রাস্তায় নামেন আমাদের আজকের কর্মসূচি যেমন সফল হয়েছে ষোলো সতেরো তারিখের কর্মসূচি সারা বাংলাদেশে সফল হবে যে যেখানে যে অবস্থায় যেখানে পারেন একই অবস্থা করেন আপনাদেরকে আগেও বলেছি বারবার বলছি আমি ভিডিওতে রাজপথ রেলপথ নৌপথ বিমানপথ সব বন্ধ করতে হবে রেলপথে আজকে যখন গাছ ফেলি আপনি আগুন জ্বালিয়েছেন পারলে লাইনে উপরে ফেলবেন বাস ড্রাইভারদেরকে বুঝায় বলেন কোম্পানি মালিকদেরকে বুঝায় বলেন যে ভাই গাড়ি নামায়েন না যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটার দায় দায়িত্ব আওয়ামী লীগের না কারণ এই বাস ড্রাইভার ট্রেন ড্রাইভার ট্রাক ড্রাইভার গাড়ি আপনার গাড়ি রাস্তায় নামাবেন জামাত বিএমপি হামলা করে ভাঙবে জ্বালাই দিবে তখন আওয়ামী লীগের দোষ দিয়ে না সুতরাং আপনারা আপনাদের গাড়ি ঘোড়া নিজের ঘরে রাখেন ষোলো সতেরো তারিখ টোটাল শাটডাউন শাট ডাউন করে দেন কিচ্ছু থাকবে না শনিবার রাত বারোটার পর থেকে টোটাল শাটডাউন হয়ে যাবে সারা বাংলাদেশের রাজপথ রেলপথ নৌপথ সব অবরুদ্ধ হয়ে যাবে কোথাও কিছু থাকবে না আর কেউ যদি নিজ দায়িত্বে গাড়ি বের করেন ওটা ভাঙচুর হয় আগুন জ্বলে সেটার দায়ী দায়িত্বের না সেটার দায়ী জামাত বিএমপি আর আমার আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগের ভাইদেরকে বলছি আপনারা চোখকান খোলা রাখেন এই জামাত বিএমপি অনিষ্ট করবে এই ব্যাপারে আপনারা চোখকান খোলা রাখেন আমার ভাইরা আপনারা শুধু খেয়াল রাখেন গ্রামীণ কোনো গ্রামীণ থাকবে না একটা ইটো থাকবে না কোনো গ্রামীণ থাকবে না একটা ইটো থাকবে না গ্রামীণ ধরে মারোটান ইউনুস হবে খান খান উৎসব মুখর পরিবেশে যে আওয়ামী বলে সারাদিন আওয়ামী লীগের কর্মসূচি সফল করে একটা সাফল্যের হাসি হেসে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক পক্ষটি আজ রাতে ঘুমাতে যাবে তার ব্যবস্থাটিও একেবারে ধুলিসাত হয়ে গেল যখন ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণে এসে বললেন গণভোট আর ভোট একই দিনে অনুষ্ঠিত হবে শুধু তাই নয় যেই ঘটনা ঘটলে হাসনাত আবদুল্লাহরা বলে রেখেছিলেন যে তাদের এর চেয়ে নদীতে ডুবে মরা ভালো জুলাই সনদ আদেশটা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি সই করলেন মানে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি দুপুর আড়াইটার সময় ইউনুসের ভাষণ শুনে এক রকমের বজ্রপাতের মতো বুঝতে পারলো যে ফ্যাসিস্টের যেই দুই দোষর শেখ হাসিনা বাংলাদেশে রেখে গেছেন মুখ্য যে দুই দোষর মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আর সেনা প্রধান ওয়াকারুজ্জামান তারাই শেষ পর্যন্ত কলকাঠি নেড়ে জুলাই সনদ আদেশটাকে সংবিধানের উপরে স্থান দেওয়ার যে স্বপ্ন সাত তাদের সংবিধানটা বাতিল করে দিয়ে এখন সংবিধান লিখে অনেক মাস বছর কাটিয়ে দিয়ে নির্বাচনটাকে অনেক পিছিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন সাত তাদের সব ধুলিস্বাদ করে দিল এই ওয়াকারুজ্জামান আর এই শাহাবুদ্দিন চুপ্পু শেখ হাসিনা দুই ঘনিষ্ঠজন এই পরিস্থিতিতে জামায়াত ইসলামী আর ছাত্র শিবির কিংবা জাতীয় নাগরিক পার্টি যারা পথে ছিল তাদের জন্য শেষ পর্যন্ত দিনটা সাথে শেষ না তারা দেখতে আওয়ামী লীগ নিচ্ছে যে সংবিধানটা থাকবে সংবিধানে যাকে আদেশে স্বাক্ষর করার অধিকার দেওয়া হয়েছে সেই রাষ্ট্রপতিই সেই আদেশে সই করবেন সেটা ওই জুলাই সনদ নাম হলেও সেটাতে রাষ্ট্রপতির আদেশই মেনে নিতে হবে সেজন্য কেউ যদি গিয়ে আত্মহত্যা করেন কেউ যদি নদীতে ডুবে মরতে চান ডুবে মরতে পারেন রাষ্ট্র তাতে পরোয়া করে না এগুলো নিশ্চিত করলেন কিনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাদের রাজপথে এত মহড়ার মধ্যে আর ফ্যাসিবাদী শক্তিকে যে কোনো ভাবে করে দেওয়া হবে এসব হুমকি ধামকির মধ্যে তাহলে এইগুলো করছেনটা কি প্রতারিত হতাশ হয়ে পড়েছেন এখন এই পক্ষটি কারণ জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি আসলে তাদের আসল দাবিটা কি যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলার রায় ঘোষণার তারিখ ঘোষিত হলো মানে সতেরো তারিখ নাকি শেখ হাসিনার রায় হবে জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামী থেকে সবাই জানে শেখ হাসিনাও জানেন ফাঁসির রায় হবে এবং বলেছেন যে ওই ক্যাঙ্গারু কোর্টে তাকে কি রায় দেওয়া হলো না হলো তিনি চিন্তিত না এবং কিন্তু দিনটা যখন শেষ হচ্ছে তখন আওয়ামী লীগের কর্মসূচি যেমন সফল তেমনি জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি টের পাচ্ছে তারা যে জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দিতে বলে আসলে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে আসছিল যেটা আসলে সাদা বাংলা ভাষায় ওই কথাটা যে হয়েছে মানে তারা হত্যা করেছেন আগুন দিয়েছেন রাষ্ট্রীয় সম্পদে আগুন দিয়েছেন পরবর্তীতে অগ্নিসংযোগ লুটপাটের যেসব ঘটনা ঘটেছে এসবের কখনো বিচার করা যাবে না এই দায় মুক্তিটুকু তারা প্রত্যাশা করেছিলেন এখন তারা দেখছেন দেশ বা ইউনুস তার জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে দেশকে একটা নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার বক্তব্য দিচ্ছেন সেনাপ্রধান আর রাষ্ট্রপতি কথা শুনে কারণ তারা বলে দিয়েছেন যে ওই সনদকে সংবিধানের জুলাই সনদের আদেশে ইউনুস স্বাক্ষর করা কিংবা জুলাই সনদে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং সংবিধানকে ছুড়ে ফেলা বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে ছুঁড়ে ফেলা এসব কোনো ছেলে খেলা হলে তারা এখন জরুরি অবস্থা ডাকবেন জরুরি অবস্থা ডাকলে ইউনুস নিজে জানেন তার অবস্থাটা কত জরুরি হয়ে পড়বে কাজে ওই সিচুয়েশন এড়াতে ওই পরিস্থিতি এড়াতে তিনি ওয়াকারুজ্জামান আর চুপ্পুর কথা শুনতে বাধ্য হয়েছেন এইদিকে এখন হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলামরা থেকে শুরু করে জামায়াতি ইসলামের নেতাকর্মীরা যারা এত বছর পরে প্রকাশ্যে বেরিয়ে এলেন তারা সকলে মনে করছেন যে কি বিএনপি নির্বাচনে নির্বাচিত হয়ে এলে সাংবিধানিক স্বীকৃতি না থাকায় তাদের বিপ্লবের তাদেরকে ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত করা হবে কারণ তাদের নেতা কর্মী জুলাই বিপ্লবের আন্দোলনকারীরা তো প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে এসে বিভিন্ন ফৌজদারি অপরাধের দায় স্বীকার করেছেন পুলিশ হত্যার দায় স্বীকার করেছেন থানা লুটপাটের দায় স্বীকার করেছেন বাংলাদেশ টেলিভিশন ভবন পুড়িয়ে দেওয়া সেতু ভবন পুড়িয়ে দেওয়ার দায় স্বীকার করেছেন মেট্রো রেল স্টেশনে আগুন দেওয়ার কথা বলেছেন এই অভিযোগগুলোর বিচার যে কোনো সরকার যে কোনো সময় করতে পারবে যখন তারা শেখ হাসিনার ফাঁসির রায় সেটা সেলিব্রেট সেটা উদযাপন করার জন্য প্রস্তুত হচ্ছেন তখন এখন তারা ইউনুসের শেষ পর্যন্ত ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি চুপ্পর কাছে আত্মসমর্পণের ফলশ্রুতিতে দেখছেন তাদের চোখের সামনে ফাঁসির দড়ি ঝুলছে কাজেই আওয়ামী লীগ তেরো তারিখ যে ফিরে এলো ফিরে এলো আসলে নানা প্রক্রিয়ায় ফিরে এলো একদিকে লকডাউন সফল করার মাধ্যমে ফিরে এলো একদিকে এই সব মানে সংবিধান বাতিল করার যেই দাবি দমকে দমকে এই বিপ্লবীরা জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবির পার্টি সহ তাদের সমমনা দলগুলো প্রায়শই উঠিয়েছে এবং উঠিয়ে উঠিয়ে সভা সমাবেশ গরম করার চেষ্টা করেছে সংবাদ মাধ্যমে তত্ত্ব দেওয়ার চেষ্টা করেছে সেই সব স্বপ্ন ধুলিস্যাত হয়ে গেছে এই প্রত্যেকটা জিনিস হিসাব করতে করতে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টিকে আজ রাতে ঘুমাতে যেতে হচ্ছে এটা ভাবতে ভাবতে যে তারা যে প্রকাশ্যে চলে এলেন এই ঝুঁকি থেকে ফাঁসির যে দড়ি তারা সামনে ঝুলতে দেখছেন সংবিধানটা বাতিল না হওয়ার ফলে এসব ঝুঁকি থেকে তারা নিজেদেরকে কি করে মুক্ত করে রাজনীতিতে এখনো প্রাসঙ্গিক রাখবেন তেরোই নভেম্বর তারিখটায় তাই আওয়ামী লীগ যখন সদর্পে ফিরে এলো তখন জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির দিনটা খুব খারাপভাবে শেষ হলো রাষ্ট্রপতি জুলাই সনদ আদেশে স্বাক্ষর করে আপাতত অনেক কিছু বাঁচিয়ে দিলেন এটা কি একবার চিন্তা করেছেন আপনাদের কি মনে আছে যে জুলাই সনদ নিয়ে রাষ্ট্রপতির স্বাক্ষর করা নিয়ে এই যে জুলাই আন্দোলনের যারা সিপাহসালা প্রধান সিফা নাহিদ ইসলাম কিংবা হাসনাত আবদুল্লাহ তাদের কথা কি ভুলে গেছেন আপনারা তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর চলবে না তারা রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ মেনে নেবেন না আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত অক্টোবর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন যে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সে সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পর এনসিবি সনদে স্বাক্ষর করবে এক্ষেত্রে জুলাই সনদ নিয়ে আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলেছি যে আদেশ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার প্রধান হিসেবে জারি করবেন এটি জারি করার অধিকার প্রেসিডেন্টের নেই আবার গত দুই নভেম্বর ভোলায় এক বক্তব্যে হাসনাত আবদুল্লাহকে বলেছিলেন এবং এই আদেশ অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনুস এই আদেশকে জারি করতে হবে আমরা দেখছি একটা পক্ষ তারা চায় চুপ হচ্ছে এই জুলাই সনদের সিগনেচার করবে আদেশ দিবেন কারণ কাছ থেকে যদি আপনার জুলাই সনদের সার্টিফিকেট নিতে হয় আমাদের সবার ভালো না যে নদীতে ডুবে যাওয়া যে রাষ্ট্রপতির কাছে জুলাই সনদ স্বাক্ষর আত্মহত্যার সামিল কিংবা নদীতে ঝাপ দেওয়ার সমান এমনটা যখন বলছেন তখন মহামান্য রাষ্ট্রপতি আজকে জুলাই সনদের আদেশে স্বাক্ষর করেছে এবং আজকে একই সাথে উপদেষ্টা পরিষদে এই আদেশটা অনুমোদন হয়েছে একই সাথে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং ভাষণ দিয়ে একটি কথা স্পষ্ট করেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথম অর্ধে যে জাতীয় সংসদ নির্বাচন হবে একই দিনে জুলাই সনদ নিয়ে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা হয়তো অনেক কিছু চিন্তা করছেন না যে গত ষোলো মাস যাবত বাংলাদেশের সংবিধানকে ভেনিস করে দিতে চাইছে একটি গোষ্ঠী গত ষোলো মাস যাবৎ রাষ্ট্রপতিকে অপসারণ করে দিতে চাইছে সেনাপ্রধানকে অপসারণ করে দিতে চাইছে সংবিধান বাদ দিয়ে দিতে চাইছে এই সব কিছু থেকে আজকে অন্তত পক্ষে একটা আপাতত পুলিশ টপ পড়ে গেল সংবিধান বাতিল করা গেল না রাষ্ট্রপতি অপসারণ করা গেল না সেনাপ্রধান অপসারণ করা গেল না তবে এরপরে কিভাবে নাটকের কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি নাটক প্রতিনিয়ত মঞ্চায়ন হতে যাচ্ছে হতে চলেছে আমাদের দেখতে হবে যে নাটকগুলো আসলে কিভাবে হয় আজকে যদি রাষ্ট্রপতি এই জুলাই আদেশে স্বাক্ষর না করতেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়ে যদি জুলাই সনদ স্বাক্ষর করাতেন এনসিপি বা সমন্বয়কদের একদের এবং তাদের উস্কানি দাতাদের যে খায়েশ জুলাই সনদ স্বাক্ষর করলেন এবং সনদের আলোকে আগামী নির্বাচন হলো এবং সনদের আলোকে এই সরকারের একটা রিপ্লেস একটা বিপ্লবী সরকার গঠিত হলো তাহলে সংবিধান নেই হয়ে যেত রাষ্ট্রপতি নেই হয়ে যেত সেনাপ্রধান অর্থাৎ সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো এগুলো সব নেই হয়ে যেত নেই হয়ে যে নতুন করে একটা কাঠামো গড়ে উঠতো সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে বাংলাদেশ মনে হয় এ যাত্রায় আপাতত বেঁচে গেল তবে বলে রাখছি যে নাটকের মঞ্চায়ন কিন্তু শেষ হয়নি এরপরে আরো নানান ঘটনা ঘটবে কারণ আপনারা জানেন যে জুলাই সনদ নিয়ে যে গণভোট এই গণভোটের দাবি এনসিপি জামাত তাদের দাবি ছিল যে জাতীয় সংসদ নির্বাচনের আগেই এটির গণভোট হতে হবে এবং এটির একটি আইনি ভিত্তি দিতে হবে কিন্তু সেগুলোর মধ্যে আপাতত তো পুলিশটা পড়ে গেল নিয়ে হয়তো আন্দোলন আন্দোলন জারি তো হবে হবে মাঠে নেমে পানি ঘোলা করতে পারে এনসিপি পানি ঘোলা করতে পারে রাষ্ট্রপতির অপসারণ দাবি করতে পারে ইত্যাদি নানান ঘটনা ঘটাতে পারে সেগুলোর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে কিন্তু সত্যিকার অর্থে সরকারের মধ্যে এই কয়েকদিনের মধ্যে বেশ নানা রকম পড়েন ইতিমধ্যে ঘটে গেছে আপনারা জানেন ক্যান্টনমেন্টের খবর আমরাও দেবার চেষ্টা করেছি যে সেনাবাহিনী শীর্ষ জেনারেলরা বাংলাদেশে কোনো একতরফা নির্বাচনের পক্ষে নয় একতরফা নির্বাচন হলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে না কিংবা নির্বাচনের আগে গণভোট টানুভোট হইলে সেখানেও সেনাবাহিনী সহযোগিতা করবে না বলে জানিয়ে দিয়েছিলেন প্রধান উপদেষ্টাকে এছাড়াও গতকালকে পর্যন্ত এই জুলাই সনদ স্বাক্ষর নিয়ে কিন্তু সরকারের উচ্চ পর্যায়ের মধ্যে একটা টানা পড়েন চলেছে বঙ্গভবনে নানা রকম দেন দরবার হয়েছে তার আগের দিন হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউসের আবাসস্থল স্থল যমুনায় আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে সেনা প্রধান যেন যমুনায় গিয়েছিলেন মূলত এই জুলাই সনদকে সেটেল করা নিয়ে এই দেন দরবারটা ছিল যে জুলাই সনদে আসলে কে স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসি কে স্বাক্ষর করবেন নাকি রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি গত ষোলো মাস যাবৎ সংবিধানটাকে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছেন রাষ্ট্রপতি নিজেকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন সেনা প্রধান নিজেকে এখনো সুরক্ষায় রেখেছেন এবং একে অপরের সুরক্ষায় এখনো পর্যন্ত কাজ করছেন এই সেটেলটা যদি না হতো ডক্টর মোহাম্মদ ইউনুস যদি স্বাক্ষর করত জুলাই সনদ আদেশে তার আদেশে আদেশ জারি হতো তাহলে নানা রকম জটিলতা সেনা প্রধান একটা ভিন্ন সরকার গঠিত হতো নতুন করে এরাই সংবিধান লেখবার একটা প্রয়াস সনদ ইতিমধ্যে সংস্কারের সনদ ইত্যাদি এগুলো ইতিমধ্যে করেছে এবং আরো ব্যাপক আরো সুযোগ পেয়ে যেত চান্স পেয়ে যেত কিন্তু আপাতত অন্তত পক্ষে এটি রক্ষা হয়েছে যে সংবিধান রক্ষা হয়েছে রাষ্ট্রপতি রক্ষা হয়েছে সেনা প্রধান রক্ষা হয়েছে এবং সেনাবাহিনী আপনারা খেয়াল করে দেখবেন যে কালে এই নভেম্বর মাসের শুরু থেকে সেনাবাহিনী কিন্তু এই সরকারের সাথে আসলে খুব জোরালো ভাবে কাজ করছে না আপনারা কোনো তথ্যপত্রের দরকার নেই একটু চারপাশে খেয়াল করলেই দেখবেন আপনারা জানেন যে এই মাসের শুরুতে গত চার নভেম্বর সিদ্ধান্ত হয়েছিল যে আইন শৃঙ্খলা রক্ষা কোর কমিটির সিদ্ধান্তে যে সেনাবাহিনী অর্থেকে উঠে যাচ্ছে এবং পাঁচ তারিখ থেকে এটা উঠে গেছে তারপরে একদিন অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একটা মিথ্যাচার করেছেন যে সেনাবাহিনী উঠছে থাকছে কিন্তু আদতে সেনাবাহিনী উঠে গেছে অর্ধেক উঠে গেছে অর্ধেক আছে কিন্তু অর্ধেক যেটি আছে সেটি সরকারের সাথে খুব সহায়ক ভূমিকা পালন করছে না আর অন্যদিকে শীর্ষ জেনারেলরা এটিতে একমত যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে নির্বাচন সেটি অবশ্যই ইনক্লুসিভ নির্বাচন সব দলের ইনক্লুসিভ বলতে আওয়ামী লীগ সহ সেই নির্বাচনটা হতে হবে এরপরে সেনাবাহিনী সেনা সেনাবাহিনী অলরেডি আলটিমেটাম দিয়ে দিয়েছে এবং বঙ্গভবনে গতকাল রাষ্ট্রপতি সেনা প্রধান বৈঠকেও আলাপ আলোচনাতেও সিদ্ধান্ত হয়েছে যে নির্বাচনটা হয়ে যেতে হবে ফেব্রুয়ারি মাসে এবং জুলাই সনদে মহামান্য রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা নয় তাহলে এখন কি দাঁড়ালো এনসিপির যে দাবি হাসনাদ আবদুল্লাহ কিংবা নাহিদ ইসলামদের যে দাবি যে রাষ্ট্রপতি চুপপুর স্বাক্ষর করা জুলাই সনদ তারা মানবেন না এখন কি হবে এখন অন্ততপক্ষে রাষ্ট্রপতি সেনা প্রধানের পক্ষে পরিস্থিতি আছে কিন্তু সত্যিকার অর্থে ওই যে আমি আগেই খানিক আগেই বললাম যে এরা কি এটাকে নিয়ে আন্দোলন করতে পারে কিনা হ্যাঁ এটা উড়ে দেওয়া যায় না এরা কি আসলে আন্দোলন করতে পারবে এই শক্তির সামর্থ্য কি এদের আছে কিংবা এরা যদি এই বিষয়ে আন্দোলন করতে নামে সেনাবাহিনী সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা যে সিদ্ধান্তে অটুট আছেন সেটি থেকে কি সেনাবাহিনী পিছিয়ে যাবে এদেরকে কি প্রোটেক্ট করবে না অবশ্যই এদেরকেও হয়তো ছাড় দেবে না এদিকে যে বিএনপি যে একই সাথে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের প্রস্তাব করেছিল আজকে প্রধান উপদেষ্টার বক্তব্যের পর বিএনপির বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তিনি বিরূপ প্রতিক্রিয়ায় ব্যক্ত করেছেন তিনি অভিযোগ করে বলেন প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে নিজের সই করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন বৃহস্পতিবার প্রতিক্রিয়া বলেন কারণ জাতীয় তিনি স্বাক্ষর করেছেন এবং আপাতত এটুকুই আমার প্রতিক্রিয়া তবে জুলাই সনদ লঙ্ঘন কিভাবে হয়েছে এই বক্তব্যের কোন ব্যাখ্যা দেননি বিএনপির এই নেতা আমি যে সময় পর্যন্ত এই কন্টেন্টটা নির্মাণ করছি তখন পর্যন্ত এর পরে কোন বক্তব্য দিয়েছে কিনা আমরা পরবর্তীতে হয়তো বলতে পারবো দলের শীর্ষ নেতাদের সঙ্গে আলাপের পর সন্ধ্যা নাগাদ বিএনপি দলীয় প্রতিক্রিয়া জানাবে বলে জানান সালাউদ্দিন এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এ কথাও বলেছেন যে রাষ্ট্রপতি কোনো আদেশে সই করতে পারেন না সংবিধান অনুযায়ী এবং তিনি জারি করতে পারেন তিনি এই কথাটাও কোন প্রেক্ষাপটে বললেন বা তিনি কি প্রধান উপদেষ্টা মোহাম্মদ স্বাক্ষরে স্বাক্ষরিত হতে চেয়েছিলেন কিনা জুলাই সনদ যেমন জামাত কিংবা যেমন এনসিপি তারা চাইছে তেমনটা কিনা এই বিষয়গুলো আরো পরে পরিষ্কার হওয়া যাবে তবে যাই হোক অন্তত পক্ষে আপাতত সেনা প্রধান রাষ্ট্রপতি সংবিধান রাষ্ট্রপতি নিজেকে সেনাপ্রধান নিজেকে রক্ষা করলেন এটুকু অন্তত পক্ষে বলতে পারি এখন নাটকের শেষ হয়নি নাটক প্রতিনিয়ত চলছে সামনের দিনগুলোতে আরো কি নাটক হয় সেই